নিধি গোসল সেরে অনেকক্ষণ আগে থেকে ঘরে বসে আছে, দরজা লক করে। তার সাহস জাগছে না বাহিরে যাওয়ার। বাহিরে গেলে ওই যমরাজ তাকে আবার ধরবে। নিধি চুলে গামছা পেঁচিয়ে বসে আছে, ভালো লাগছে না কিছু তার। ফোনটাও নেয় যে অনলাইনে কিছু দেখবে সে। ইমরেত গোসল সেরে নিচে গেল, কিন্তু সবাই নিচে থাকলেও নিধি নিচে নামে নাই দেখে একটু ভ্রু কুচকাল। মামুনি, তুমি একটু উপরে যাও, গিয়ে তোমার নিধি ফুপিকে ডেকে নিয়ে আসো তো। ইমরেত বলল মাহিকে ডেকে নিয়ে আসতে। আমি কেন যাব? তুমি যাও। ফাইট হয়েছে তোমাদের? মাহি এক নাগারে প্রশ্ন করল। নিধির সাথে থেকে থেকে প্রশ্নের ঝুড়ি হয়ে গেছে মাহিও। ইমরেত বিড়বিড় করে বলল। বলো না। মাহি ইমরেতকে ঝাঁকিয়ে জিজ্ঞেস করল। কিছু না রে মা। আচ্ছা তুমি যেও না, আমি যাই। ইমরেত বলল। না, ফুপি না করেছে রুমে যেন কেউ না আসে। মুখ বেঁকিয়ে মাহি বলল। কেন? ইমরেত ভ্রু কুচকে জিজ্ঞেস করল। ফুপির মাথা ব্যথা, ঘুমাবে, মাহি বলল। ইমরেত জানে নিধি কেন নিচে নামছে না। বেশি কিছু বলল, জাস্ট তার ভাই ভাবিকে ডেকে জানালো তার কিছু কথা আছে জরুরি ভাবে। মেহবুব, স্মৃতি আর ইমরেত ডিনার সেরে লিভিং রুমে যেয়ে বসল কফির মগ নিয়ে। বল তোর জরুরি কথা। মেহবুব বলল। ভাইয়া নিধি হোস্টেলের সিট খুঁজতে বেরিয়েছিল। ইমরতে পায়ের উপর পা তুলে কফির মগে চুমুক দিয়ে বলল। সে কি? কেন? স্মৃতি একটু জোরে বলল। আস্তে, মেহবুব বলে উঠল। স্মৃতি দমে গেলেও চোখে ইশারায় নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ইমরেতের সামনে। আমি ওর ফোন ভেঙে দিয়েছি এই জন্য, আর এর আগের দিন থাপ্পড় মেরেছিলাম ওই জন্য। ইমরেত আরামসে কথাগুলো বলল। রিজন? মেহবুব ভ্রু কুচকে বলল। মেহবুব আর স্মৃতি জানে ইমরেত নিধিকে দেখার পর থেকে ভালোবাসে, কিন্তু কখনো প্রকাশ করেনি সে। নিধির উপর জোর খাটানো, তাকে বকা দেয়া সবকিছুই তারা বুঝত, কিন্তু ইমরেত বিষয়টা এড়িয়ে চলছে বরাবরই। ভাইয়া ওই ভুল করেছে এক হোস্টেল খুঁজ, আর সেটা ছেলে ফ্রেন্ডদের হাত দিয়ে, আর সেদিন আমার মাথায় চাউমিন ফেলেছে, ওর ওই ছেলে ফ্রেন্ড তাকে তুলেছে। আবার সেদিন আমি ফোন দিয়ে ওয়েটিং পেয়েছি, পরে জেনেছি ওর ছেলে ফ্রেন্ড কল দিয়েছিল, আর আমি যে কল দিয়েছি ওর চোখে পড়ে নাই। আমি ছাড়া অন্য কোন ছেলের সাথে কথা বলতে পারবে না, এই জন্য ফোন ভেঙে দিয়েছি। রাগে চোখ মুখ শক্ত করে বলল ইমরেত। সে তো ঠিক আছে, কিন্তু তুই কি ওকে বলেছিস তোর মনের কথা? মেহবুব জিজ্ঞেস করল। ইয়াহ, ইমরেত ভাবলেশহীন হয়ে উত্তর দিল। অ্যাকসেপ্ট করেছে নাকি না? মেহবুব বলল। করে নাই, আসলে শখে আছে এক প্রকার। আর অ্যাকসেপ্ট করলে তো ভালো, আর না করলেও তাকে এইখানেই আমারে বিয়ে করে তাকে সংসার করতে হবে। ইমরেত একটু বাঁকাভাবে উত্তর দিল।
দুই ভাই ই এক, স্মৃতি বিড়বিড় করে বলল। মেহবুব ঠিকই শুনতে পেয়েছে স্মৃতির কথা। স্মৃতির দিকে তাকাতে সে ভেংচি দিল, মেহবুব বাঁকা হাসি দিল। ইশারায় বুঝালো, ঘরে যেয়ে খবর আছে তার। ভাবি এইটা ফোন ওর জন্য নিয়েছি, তুমি দিয়ে দিও। আমি দিলে কাহিনী করবে। স্মৃতির হাতে ইমরেত ফোন দিয়ে উপরে চলে গেল নিধির রুমে। মেহবুব স্মৃতিকে কোলে তুলে নিজের ঘরের পথে রওনা দিল। আরে হো, আবার কোলে নিয়েছ তুমি? বাড়িতে দেখে নিলে কে কি ভাববে? স্মৃতি এইভাবে নানান কথা বলছিল। মেহবুব নিজের ঠোঁট দিয়ে স্মৃতির মুখ বন্ধ করে দিল। ইমরেত নিধির রুমে যেয়ে দেখে সে বারান্দাতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে স্থির দৃষ্টিতে। তার মানে সে এখনও ঘুমায়নি। ইমরেত পিছন থেকে নিধিকে ধরলে, নিধি ভয় পেয়ে এক লাফে ইমর্তের থেকে দুই হাত সরে গেল। ইমর্তে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল, এনিথিং রং? নিধি মুখ ঘুরিয়ে নিল। আপাতত এখান থেকে কেটে পড়লে ভালোভাবে বাঁচে, এই মানুষটার সাথে কথা বলতে ভাল লাগে না। কাম, ইমরেত হাত দিয়ে কাছে ডাকছে নিধিকে। নিধি মুখ উঁচিয়ে ভেংচি দিল যে সে যাবে না। ইমরেত কটমট করে তাকালেও নিধির নজর স্থির তার নিজের পায়ের দিকে। ইমরেত কাছে যেয়ে নিধির কোমর চেপে উপরে তুলল। নিধি হকচকিয়ে টাল সামলানোর জন্য ইমরেতের টি শার্টের গলা ধরে আছে। এক কথা তো একেবারে কানে যায় না তোমার, তাই না? ইমরেত রেগে জিজ্ঞেস করল। আপনি যখন তখন এইভাবে কাছে আসেন কেন? একটু নামান আমাকে। নিধি বলল। আমি সব সময় নিজের মর্জি চলি, এটা হয়তো তুমি এতদিনে বুঝে গেছ? ইমরেত ভ্রু কুচকে জিজ্ঞেস করল। মাহি চলে আসবে প্লিজ ভাইয়া, ওর ঘুমানোর টাইমও হয়ে এসেছে। নিধি ভয়ে ভয়ে বলল। তো দেখবে তার চাচ্চু আর ফুপি কিভাবে রোমাঞ্চ করছে? নিধির কানের মুখ নিয়ে কথাগুলো বলল। নিধি এরকম নিঃশ্বাসের সাথে লড়াই করার ক্ষমতা নেই তার। কেমন যেন কুচকে গেল ইমরেতের বুকের মধ্যে। ইমরেত আরেকটু শক্ত করে নিধির কোমরটা ধরল। নিচে আসো নাই কেন? তুমি জানো না আমি তোমার জন্য অপেক্ষা করব? ইমরেত একটু ঘোর লাগা কণ্ঠে কথাগুলো বলছে। আপনি ছিলেন যে এই জন্য যাইনি। নিধি মুখ ভেঙচে কথাগুলো বললেও ইমরেতের দিকে তাকিয়ে বুঝতে পারল সে বুঝতে পারল ভুল সময়ে ভুল উত্তর দিয়ে ফেলেছে। সাথে সাথে মুখে হাত দিল। ইমরেত নিধির মুখ থেকে তার হাতটা সরাল, ঠোঁটে হালকা স্পর্শ দিল। নিধির মনে হচ্ছে কেউ গলাটা চেপে ধরে আছে। ভালোবাসি খুব বেশি তোমায়, ইমরেত ঘোর লাগানো কণ্ঠে অস্ফুট স্বরে বলে উঠল।
ফুপি, মাহি চিৎকারে দুইজনে দুই দিকে ছিটকে পড়ল। নিধি বুকে ফু দিচ্ছে নিজে, আর ইমরিত নিধির ধাক্কা খাওয়াতে একটু রেগে কিছু বলতে যাবে তার আগে আবারও আওয়াজ। কই তুমি ফুপি, আমি ঘুমাবো, ভয় লাগে তো, মাহি বলছে। নিধি তড়িৎ গতিতে মাহির কাছে গেল আর কোলে তুলে নিল ওকে। নিজেরে ভাতিজি দেখি চাচ্চুর প্রেমের কাবাবে হাড্ডি হচ্ছে, বিয়ে হলে দেখা যাবে। নিধি মাহিকে নিয়ে ঘুমাবে বাসর ঘরে, ইমরিত নিজে নিজে বলল। ইমরিত যাওয়ার সময় নিধিকে শাসিয়ে গেল যে আরেকবার হাতের কাছে পড়লে খবর আছে। সকালবেলা সবাই ডাইনিং এ নাস্তা খাচ্ছিল, এমন সময় উপস্থিত হল নিধির বাবা মা। নিধি ওর বাবা মাকে দেখে জড়িয়ে তাদের ধরল। অনেকদিন পর দেখে মনে হচ্ছে কেঁদে দিয়েছে, ঈদে যেতে পারে না ওই জমিদারের ছেলের জন্য। কেমন আছিস? নিধির মা জিজ্ঞেস করল। ভালো, তোমাদের দেখে অনেক ভালো হয়ে গেছি, নিধি ওর মাকে বলল। এইভাবে নানান কথা হচ্ছিল। ইমরিত নিধির এমন খুশিমুখ দেখতে চেয়েছিল, কিন্তু বুকের কোণে কোথাও যেন মনে হচ্ছে ব্যথা হচ্ছে। তার চিন্তা নিধির বাবা মা এসেছে, এখন নিধিকে নিয়ে চলে যায়, সে তো থাকতে পারবে না নিধিকে ছাড়া। নিঃশ্বাসটা আটকে আসছে গলার কাছে ইমরিতের। নিধির বাবা মা এখানে এসেছে কারণ নিধির বাবা সরকারি কাজ আটকে পড়ে আছে, সেটা দেখতে এসেছে। মা, আমি বাড়ি যাব তোমাদের সাথে, নিধি ওর মাকে বলল। ইমরিত কটমট করে তাকালে নিধি ওর মায়ের পিছে একটু মুখ লুকালো। স্মৃতি ইশারায় ইমরিতকে শান্ত হতে বলে। কেন, আমার বোনের কি এখানে ভালো লাগছে না? মেহবুব জিজ্ঞেস করল নিধিকে। নিধি মুচকি হাসল। ইমরিত উপরে গেল, কিছুক্ষণ পর নিধিকে ডাকল। আমার কফি কই নিধি? ইমরিত বলল। সকালে প্রতিদিন ইমরিতকে কফি দেয়া নিধির কাজ। আসলে নিধি আসার পর এখানে নিধি ইমরিতকে কফি দেয় আন্টি। স্মৃতি ইমরিতের রাগ সম্পর্কে অভিগত। সে কেন ডাকছে নিধিকে এখন ভালোমতো বুঝেছে। এখন নিধি না উঠলে যে তাণ্ডব করবে সে এটা বুঝতে পেরেছে, তাই কথাগুলো বলল। যা দিয়ে আয় কফি, ইমরিত বাবা চাইছে, নিধির বাবা উত্তর দিল। নিধি দেখল উপায়ন্তর নেই, তখন ভয়ে ভয়ে কফি বানিয়ে ইমরিতের ঘরে রওনা দিল। নিজের বুকে ফু দিল যেন যমরাজ তার জমগিরি না তুলে। স্মৃতি, মেহবুব, রফিক এবং রুবা সবাই নিচে কথা বলছে নিধির বাবা মায়ের নাম। মাহি বসে আছে নিধির মায়ের কোলে। আসলে আঙ্কেল আপনার সাথে একটু জরুরি কথা ছিল, মেহবুব বলে উঠল। চলবে।